গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভোলায় রে। সুপ্রিয় দর্শক, গ্রামের ভালোবাসা, গ্রামের মায়া ত্যাগ করতে পারি না বিধায় শহরে থাকা অবস্থায় একটু ছুটি পাইছি ঈদের জন্য, সেই ছুটিতে ছুটে আইছি গ্রামের দৃশ্যগুলা, গ্রামের ভালোবাসাটুকু পাওয়ার জন্য। তো এখন আমি পুরাই মানে গ্রামে অবস্থান করতেছি। তো গ্রামে এত সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলা, সেগুলা দেখার জন্য ছুটে আইছি শহর থেকে গ্রাম অঞ্চলে। তো গ্রাম কত সুন্দর দেখেন, গ্রাম থেকে যে আমি ভিডিওটা শুট করতেছি, আমার অনেক ভালো লাগতেছে এই জন্যই যে আমি এখনো গ্রামে অবস্থান করতেছি। কারণ গ্রামের যে আশেপাশের যে দৃশ্যগুলো আছে চতুর সাইডে, এটা অনেক সুন্দরদায়ক, অনেক মানে আনন্দজনক একটি মানে জায়গা এই গ্রামের জায়গাগুলা। যে জায়গাগুলো আমাদেরকে আমরা দেখলে পরে আমাদের মনটা প্রাণটা জুড়ায় যা, কারণ গ্রামটা এতটাই সুন্দর, সবুজ দৃশ্য, গ্রাম বাংলার দৃশ্য। এই গ্রাম বাংলার দৃশ্যগুলা যারা গ্রামকে ভালোবাসে তারা কখনো ভুলতে পারবে না। গ্রাম যদি হারিয়েও যা কোনো এক সময়, সেই সময় তারা শুধু আফসোস করবে, হাই হাই, এত সুন্দর গ্রাম কোথায় গেল, সবুজ পাতা, সবুজ মায়া ভরা ভালোবাসা, এই গ্রামের ভালোবাসাগুলা হারিয়ে ফেললাম। কিন্তু এই ভালোবাসাগুলো আপনারা জাগিয়ে রাখতে পারেন গাছ লাগানোর মাধ্যমে। বর্তমানে কিন্তু এই যুগে অনেকজনেই গাছ শুধু কাটা অবস্থায়, মানে কাটার উপরেই রয়েছে, কিন্তু কেউ লাগানোর চেষ্টা করতেছে না। চেষ্টা করবেন গাছ লাগাবেন, গ্রামের ভালোবাসা।